সাহাবাদ বাজারে হুজাইফা ইলেকট্রনিক্স, সুলভ মূল্যে ইলেকট্রিক সামগ্রী ও অনসাইট সার্ভিস। সাহাবাদ বাজার ঈদগাহের সম্মুখে অবস্থিত হুজাইফা ইলেকট্রনিক এখন এলাকায় ইলেকট্রনিক্স ক্রেতাদের নির্ভরযোগ্য ঠিকানা হয়ে উঠেছে। দোকানে ফ্যান, লাইট, ওয়্যারিং আইটেম সহ সকল প্রকার ইলেকট্রনিক সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, যারা নতুন করে ইলেকট্রিকের কাজ করাতে চান তাদের জন্যও রয়েছে বিশেষ সুবিধা। হুজাইফা ইলেকট্রনিকের অভিজ্ঞ কর্মীরা প্রয়োজনে বাড়িতে গিয়ে সম্পূর্ণ ইলেকট্রিক ওয়্যারিংয়ের কাজ করে দেন। এছাড়া নতুন ঘরের ওয়াল সিলিং, অ্যাসবেস্টার ও অন্যান্য ইন্টেরিয়র ইলেকট্রিক কাজও অত্যন্ত কম খরচে সম্পন্ন করে থাকে হুজাইফা ইলেকট্রনিক্স। সুলভ মূল্যে মানসম্মত ইলেকট্রিক কাজ ও পণ্য পেতে যোগাযোগ করুন হুজাইফা ইলেকট্রনিকের সঙ্গে। যোগাযোগের নাম্বার 84728 30138 অথবা 9435986285।
সঠিক খবর, শুদ্ধ খবর, খবরের পেছনের খবর। বরাকের প্রথম ডিজিটাল প্ল্যাটফর্ম Barak bartha 24।